নমস্কার, আমি শুভম রায়, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। 15ই এপ্রিল অর্থাৎ রবিবার বহরমপুর প্রদেশ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন বহরমপুর প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
মোদী সরকারের গত 10 বছরের ইতিহাস বলছে যে 25 জন বিরোধী দলের নেতার বিরুদ্ধে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্সকে ব্যবহার করা হয়েছে। আর সেই 25 জন যখন বিজেপিতে যোগদান করেছে, তাদের সমস্ত অভিযোগ তাদের বিরুদ্ধে যা ছিল সেগুলোকে প্রত্যাহার করে নেওয়া হয়েছে। দুর্নীতি বিরোধী মোদির লড়াই এটা একটা নতুন, এটা আর কিছু না, এটা একটা নাটক, মানুষকে ধোকা দেওয়ার একটা নতুন ছল। তার কারণ একটাই, ইলেকটোরাল বন্ড তা প্রমাণ করে দিয়েছে। ইলেকটোরাল বন্ডে যারা দুর্নীতিগ্রস্ত, যারা লুট করেছে, তাদের চাঁদা আমরা দেখতে পেয়েছি। যারা দেশের দুর্নীতিগ্রস্ত ব্যক্তি, তাদের চাঁদা ইলেকটোরাল বন্ডের মাধ্যমে মোদির কোষাগারে কী করে পৌঁছায়, সে প্রশ্ন দেশের মানুষ করবে। এছাড়াও যেটা মোদি এবং বিজেপি পার্টি গোপন রেখেছে, সেটা পিএম কেয়ার্স ফান্ড। যে পিএম কেয়ার্স ফান্ডের তথ্য বাইরে প্রকাশ করা হয় না, সে পিএম কেয়ার্স ফান্ডেও হাজার হাজার কোটি টাকা দুর্নীতির টাকা, লুটের টাকা সেখানটায় প্রবেশ করেছে।
তিনি আরো বলছেন যে 10 বছরে
বলে দিলাম, এক কথা কত করে বলবেন, এর থেকে আর স্পষ্ট মোদির কথার বিরুদ্ধে।
5 বছরে যে রেশনটা বিনামূল্যে সেটা এখনো চলবে। মোদির গ্যারেন্টি হচ্ছে মানুষের থালায়।
ওটা তো ভোটের জন্যে। ও গ্যারান্টি কংগ্রেসের আমলে 2013 সালে খাদ্য সুরক্ষা আইন আমরা এনেছিলাম 2 টাকা 3 টাকা দরে। কোভিডের সময় আমরা বলেছিলাম যে এই সরকার বিনা পয়সায় সেগুলোকে সরবরাহ করুক। এখনও পর্যন্ত মোদি ভোট পর্যন্ত সেটাকে টানবে, কারণ এতেই প্রমাণ করে দিয়েছে মোদি নিজে যে একদিকে তিনি বলছেন দেশের মানুষের আর্থিক শ্রীবৃদ্ধি হচ্ছে, ঘরে ঘরে টাকা কামানো, ঘরে ঘরে টাকা রোজগার বেড়ে গেছে, সারা দেশে খালি আনন্দ আর খুশি, সারা দেশে গরিবই নেই। উল্টো দিকে গরিবি দূরীকরণের নামে তিনি আজও পর্যন্ত সেই বিনা পয়সায় রেশন দেওয়ার প্রকল্প ঘোষণা করছেন। মানেটা কি? মাটা স্পষ্ট হয়ে যাচ্ছে এখানটায় দেশের দারিদ্রতা আছে। সেই দারিদ্রতা আছে বলেই এখনও তাকে বিনা পয়সায় রেশন দিতে হয়। 2 নম্বর, এই বিনা পয়সায় রেশন দেওয়ার মাধ্যমে তিনি ভোটও করতে চাইছেন, অথচ সস্তায় রেশন দেওয়ার আইন কংগ্রেসের আমলে তৈরি হয়েছিল 2013 সালে। সেই সময় মোদির যারা পার্টি, বিজেপি পার্টি, 100 দিনের কাজের সময় এই বিজেপি পার্টি তারা সব এই প্রকল্পগুলোর বিরোধিতা করেছে।
তৃণমূল তো দলটা শুধু একটা ক্লাব, তো এটা একটা ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার উপর চলে। কতদিন চলবে? তৃণমূলের যে বয়স, সেই বয়স শেষ হয়ে গেছে। তৃণমূল আর চুরি করার পয়সা দিতে পারবে না গুটি কয়েক নেতা ছাড়া। তৃণমূল মানুষের জনকল্যাণে কিছু করতে পারবে না, কারণ এই দেশ, এই রাজ্য শেষ। তাই তৃণমূল দলটাই তো তৈরি হয়েছে লুটে মেরে দুর্নীতি করে খাবো বলে। যে বাতাবরণ তৈরি হয়েছিল তৃণমূল আদর্শ, দিদি আদর্শ, সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেছে। আর এগুলো ধূলিসাৎ করেছে দিদি নিজে, তার আসল চেহারা, কুৎসিত চেহারা মানুষের কাছে প্রকাশ পেয়ে গেছে। তাই তাদের অন্তত বাড়বেই। এ তো কিছু দেখেন, এরপর আরো বাড়বে। এই আগামী লোকসভা নির্বাচনে এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের পরাজয়ের পর এবং পশ্চিমবঙ্গের অন্যান্য জেলায় কংগ্রেসের সফলতার পর, মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, পুরুলিয়া কংগ্রেসের সফলতার পর দেখবেন এই অন্তর্কলহ বিস্ফোরিত হবে। এবং এমন দিন না আসে অবাক হবেন না যে তৃণমূলের একটা বড় অংশ ভেঙে কংগ্রেস দলে যোগদান করবে। অবাক হবেন না যদি আগামী দিনে নীতিশ কুমার যেভাবে বিজেপির সঙ্গে জোট বেঁধে বিহার সরকার করেছে, তেমনি এ রাজ্যেও দিদি আর মোদি জোট বেঁধে, বিজেপি আর টিএমসি জোট বেঁধে সরকার করছে। এটা দেখলে আগামী দিনে অবাক হবেন না। কোটি কোটি টাকা লুট তো হয়ে গেছে, চোরদের কথার কি জবাব হয় এগুলো? সে কে কে জানে? দিদির আত্মীয় হওয়া মানে তো সরকার না রে ভাই, ঠিক আছে?
70 ঊর্ধ্ব ব্যক্তিদের
হ্যাঁ,
70 ঊর্ধ্ব ব্যক্তিদের আয়ুষ্মান ভারত প্রকল্পের আওতায় আনা হবে। 5 লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসার সুযোগ পাবেন। আগে 4 কোটি বাড়ি তৈরি হয়েছে, আরও 3 কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে।
করতেই পারে, এটা এটা প্রক্রিয়া। আমরা যদি ক্ষমতা আসি আমরা আরও বেশি করব। কংগ্রেস ক্ষমতা এলে এক একটা পরিবারকে 1 লক্ষ টাকা সেই পরিবারের মহিলাকে দেওয়ার কথা ঘোষণা করেছে। কংগ্রেস ক্ষমতা এলে ঘোষণা করেছে এই ভারতবর্ষে যারা কৃষক তাদের ন্যূনতম সহায়ক মূল্য তার গ্যারেন্টি আইন করে দেবো আমরা। কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে যে 100 দিনের কাজের টাকার মজুরি 400 টাকা করা হবে। কংগ্রেস সিদ্ধান্ত নিয়েছে ভারতবর্ষের সবথেকে বড় যে সমস্যা বেকারি, সেই আইন করে তাদের চাকরির ব্যবস্থা করা হবে, অর্থাৎ চাকরির অধিকার আইনি অধিকার হিসাবে দেওয়া হবে। এটা পৃথিবীতে একটা দেশে আছে, তার নাম জার্মান। এই একটা যুগান্তকারী সিদ্ধান্ত কংগ্রেস নিয়ে ফেলেছে। ওদের মোদি এগুলোকে মোকাবেলা করার জন্য, এগুলোকে মানুষকে আবার বিভ্রান্ত করার জন্য নানা রকমের বাহানা বার করবে, কারণ এটা ভোট। কিন্তু আমার কথা হচ্ছে যে সব যদি ঠিক থাকে তাহলে এত খাতির করার প্রয়োজন পড়ছে কেন?
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত করতে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরের আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।